হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখতে পারতেছেন আমরা এখন চলে আসছি আদ-দিন মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল। অনেক সুন্দর, না আসলে আসলে বুঝতেই পারবেন না। এখানে আপনি চাইলে নিচে বসে কিন্তু ভাত খাওয়া দাওয়া খাইতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন, নিচে শুয়ে থাকতে পারবেন। এত সুন্দর পরিবেশ, না দেখলে আসলে বুঝবেন না। এখানে আসলে কিন্তু আপনার জুতা খুলে জুতা কিন্তু এখানে বক্সে রাখতে হবে এবং নাম্বার নিয়ে নিতে হবে জমা দিয়ে। এবং আরও সৌন্দর্য শৃঙ্খলা সাথে থাকবেন। আজকে সকল হাসপাতাল আমি ঘুরে আপনাদেরকে দেখাবো, আদ-দিন পুরোটাই দেখাবো। তো সাথে থাকেন, যারা আমার পেজে নতুন পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখতে পারতেছেন আমার টোকেন হাতে, আমি এখন দেখব পুরোটা হাসপাতাল ঘুরে। অনেক সৌন্দর্য জায়গাগুলি, কাউন্টার এবং প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে দেখব, আপনারাও সাথে থাকেন। দেখতে পারতেছেন এখানে কিন্তু কাউন্টার, দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু দুইজন বসে রয়েছে, কিন্তু নিচে কিন্তু বসে আছে খালি পায়ে সবাই হাঁটাচলা করতেছে। মহিলারা বাম পাশে বসে আছে। কত সুন্দর জায়গা। সকল জায়গায় কিন্তু সিট আছে বসার এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু কাউন্টার আছে। আপনারা চাইলে পেমেন্ট করতে পারবেন। সব কিছু খোলামেলা হাঁটার জায়গা, এত সৌন্দর্য যে আসলে বলার বাইরে। দেখতেছেন সেইগুলো এত চকচক করতেছে, আসলে বাইরের তুলনায় কিন্তু অনেক অনেক সুন্দর করেছে আদ-দিন মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল। অনেক নাইস, না আসলে আসলে বুঝতে পারবেন না। এবং যারা এখানে কাজ করে তাদের কিন্তু আলাদা পোশাক আছে, পোশাক ইউনিফর্ম আছে। ইউনিফর্ম ছাড়া কিন্তু কেউ আসলে ভিতরে ঢুকতে পারে না। সারা বাংলাদেশ থেকে কিন্তু ডক্টর আসেন বিভিন্ন জায়গা থেকে, ভালো ভালো ডক্টর কিন্তু এখানে থাকেন। সবচেয়ে বেশি চিকিৎসা মাদের এদের ডেলিভারি ওখানে কিন্তু নর্মালে চেষ্টা করা হয়, 99% নর্মাল ট্রাই করা হয়। তারপরে যদি চেষ্টার বাইরে হয়ে যায় তাহলে কিন্তু সিজার হয়। মানে শতে 95%-ই কিন্তু নর্মাল, 5% অনলি সিজার। এখানে ভিতরে কিন্তু রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে কিন্তু খাবার দাবার খাইতে পারবেন। এখানে পিৎজা এভরিথিং ভালো ভালো কোয়ালিটি ফুল খাবার দাবার আছে, বসার সিট আছে, খুব সৌন্দর্য।
না দেখলে আসলে বুঝতে পারবেন না। অনেকে আসলে ভাববেন এটা বাইরের কোনো কান্ট্রি, এটা কিন্তু বাইরের কোনো কান্ট্রি না, আমাদের বাংলাদেশের ভিতরেই কিন্তু খুবই ঢাকার শহর খুব চমৎকার একটা হাসপাতাল আদ-দিন। আপনারা অনলাইনে গুগলে সার্চ দিলে দেখতে পাবেন, ম্যাপে অনেক চমৎকার কিন্তু। এখানে খাবার দাবার, থাকার, এভরিথিং সব কিছু কমপ্লিট আছে। এবং আপনারা ভাবতে পারেন যে আসলে দাম হয়তো অনেক এক্সপেন্সিভ, কিন্তু এক্সপেন্সিভ না। আমি কয়েকটা বিষয়ে আলাপ করছি, রিসিপশনে গেলে আপনারা চাইলে আলাপ করতে পারবেন, কোনো চার্জ লাগবে না। খুব শর্টে আছেন মোটামুটি, সর্ব হাসপাতালের মতোই মোটামুটি। যারা আসলে ডেলিভারি নিয়ে চিন্তিত মা ও শিশুর জন্য, আসলে ওনারা কিন্তু ওখানে যোগাযোগ করতে পারেন। আসলে ভিডিওটি কেমন লাগলো, সবার কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।